আসসালামু আলাইকুম, ladies and gentlemen. নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। ব্রেক টাইম এবং এই সময়ে বিভিন্ন বিষয় আশয় নিয়ে, বিশেষ করে ইন্ডিয়া এবং Ukraine, Russia and the United States, অনেক বিষয় being unfolded right now এবং আপনাদের অনেকের অনুরোধ এটার আপডেট জানানোর জন্য। প্রথমে বলি যে ইউক্রেন রাশিয়ার আপডেট চলছে, সেগুলো হচ্ছে Zelensky right now, he's in the United States meeting with President Trump. Even right now, he's sitting down live right now. He's sitting down with President Donald Trump. There could be an update pretty soon by the evening, our time, আপনাদের সকালে। যে এবং এখানে বলে রাখি যে আপনার ইউক্রেনের, সরি, ইউক্রেনের সিকিউরিটি গ্যারান্টি দিচ্ছেন America, and he agreed to do that. So এই বেসড অন that আপনার অ্যান্ড ল্যান্ড সোয়াপ হতে পারে এই সময়ে, অর্থাৎ রাশিয়া অনেক যে ল্যান্ডগুলো অকুপাই করেছে সেই ল্যান্ডগুলো তারা ফেরত দেবে না ইউক্রেনকে, এই ধরনের শর্ত, এবং নেটোতে যাবে না আপনার ইউক্রেন বা নেটোতে নেওয়া হবে না। এই শর্ত এবং এই সিকিউরিটি গ্যারান্টির উপরেই, তিনটা বিষয়ের উপর নির্ভর করতেছে বর্তমানে এই যুদ্ধের পরিসমাপ্তি বা সিজফায়ার, সিজফায়ার না, আসলে যুদ্ধ, এন্ড অফ the war, এটাই হলো মূল, মানে এখানে যে বিষয়টা নিয়ে তারা কথা বলছেন, লেডিস এন্ড জেন্টলম্যান। সো এটা এবং রাইট now <clears throat> আমার এই যে আপনি দেখতে পাচ্ছেন যেগুলা, যে এই ফটোটা, it is live right now. He's in the United States. I supposed to be in the United States, sorry, DC right today, but because of its security tight and you can't even move freely, that's why I didn't go there. So এগুলা। এবং আরও একটা বিষয় হলো যে ভারত বাংলাদেশকে ব্যবহার করে পণ্য রপ্তানি করতে চায়, মানে বাংলাদেশে পণ্য বানিয়ে সেই পণ্য ভারত এখন বিশ্বের সাথে ব্যবসা বাণিজ্য করতে চায় এগুলা। এবং আপনার নরেন্দ্র মোদী রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বলছেন my friend বলে সম্বোধন করেছেন, যেগুলা যুক্তরাষ্ট্র মিডিয়া এবং অন্যান্য পশ্চিমা মিডিয়া তারা খুব নাইসলি এটা কভার করেছে, my friend এই শব্দটা, যেটা প্রেসিডেন্ট ট্রাম্পকে একসময় বলতেন, উনি বলেছেন উনি my friend Donald Trump, not Donald, Donald Trump, মনে আছে সেই আপনার বিষয়টা? সো লেডিস এন্ড জেন্টলম্যান, এগুলা। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশকে ব্যবহার করে, অর্থাৎ আপনারা জানেন যে টেসলার ফ্যাক্টরি, টেসলা বাংলাদেশে এখন আপনার চীনের যেটা, সেগুলো বাংলাদেশে তারা তৈরি করবে এখন। এবং আরো গুড নিউজ হলো বাংলাদেশ বিমান 900, অর্থাৎ 935 কোটি টাকা, if I am not wrong, তারা প্রফিট ডিক্লেয়ার করেছে 55 বছরের মধ্যে। অর্থাৎ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স হওয়ার পরে এই প্রথম বাংলাদেশ বিমান আপনার এই কি বলে এটাকে, Thank you, আপনার লাভের মুখ দেখেছে বা ডিক্লেয়ার করেছে। যদিও বলছেন 2100 কোটি টাকা অলরেডি মানে তেলের দেনা। বাট এখানে মনে রাখা ভালো যে এই সরকার দেখিয়েছেন তাদের আমলের প্রফিটটা, তারা যে প্রফিট করেছেন, এখন প্রফিট করেছেন তারা their own profit, but inheritently তারা যে আপনার যে ডেট পেয়েছেন, যেগুলো দেনা পেয়েছেন, সেগুলা বলছেন তারা যে এগুলা আমরা পরিশোধ করবো, কিন্তু আমরা this is our profit, অর্থাৎ নেট প্রফিট এই মুহূর্তে আমাদের সময়ে, এটাই তারা বলছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কথা। তবে এখানে এটাই হলো যে যদি সততা থাকে, রাষ্ট্র কিভাবে পরিবর্তন হতে পারে। আমি যে সবসময় বলি, বাংলাদেশকে পরিবর্তন করার জন্য 3 বছর মোর দেন এনাফ, 3 ইয়ার্স যদি আপনাদের সরকার থাকে। তবে দলীয় করাপ্টেড সরকার এগুলা এই দেশের পরিবর্তন আনতে পারবেন না, এটা আমি মোটামুটি লিখে দিতে পারি এখন, কারণ আমি যে আশাহত হয়েছি 5th of অগাস্টের পরে রাজনৈতিক দলগুলোর দুর্বৃত্তায়নের প্রক্রিয়া দেখে। এখন সৎ থাকলে কি হতে পারে, আমি গতকালকে বলেছিলাম বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে এবং বাংলাদেশের অর্থনীতিটা একটা সলিড ফাউন্ডেশন বা বেজের উপরে আছে। যদিও আপনার কুচক্রী মহল অনেকে এটা স্বীকার করবে না তারা, কারণ কেউ আছেন আমাদের ধরেন বিভিন্ন দলের, আমরা তো দল, আমরাও তো জাতীয়তাবাদী শক্তির মানুষ, তাই না? বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির মানুষ। কিন্তু মনে রাখবেন, সবার আগে দেশ, সবার আগে আপনার দেশের মানুষ, তারপরে দল, তারপরে মার্কা, এর আগে কেউ হতে পারে না। That is the bottom line. So there are many good news. তবে এখানে একটা জিনিস বলে রাখি যে ভারত বাংলাদেশে পণ্য, কেননা ভারতের সাথে গতকালকেও বলেছি, যদি এই ট্রেড টক্স যেটা failed right now, abandoned by President Trump, if it doesn't go ahead or move forward, then Bangladesh হতে পারে একটা ফার্টাইল ল্যান্ড। এবং বাংলাদেশের মানুষ, আজকে আমি আপনাদেরকে বলতে চাই আমার এই সংক্ষিপ্ত লাইভে, ladies and gentlemen, you got golden opportunity right now to fix your country. If you can fix your politics and good governance, Bangladesh can fly in the sky. Trust me. এবং we, I mean, our wings can, I mean, honestly speaking, move in the sky. Because আমি দেখতেছি এই সম্ভাবনা যেগুলো আমরা মনে করেন বাংলাদেশে যারা সত্যিকার অর্থে অর্থনীতিবিদ আছেন তারা মনে করেন বাংলাদেশের সামনে অপার সম্ভাবনা। তবে রাজনীতি স্থিতিশীল রাখতে হবে, দেশের ভিতরে ক্যাওস যেগুলা সেগুলোকে এলিমিনেট করতে হবে। এবং আমি বলে রাখি যে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রির ভূমিকম্প চলছে বর্তমানে, অর্থাৎ তারা এতটা অর্ডার দিচ্ছেন, ভূমিকম্প চলছে বর্তমানে বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে। এজন্য এই ফেসিস্টের অনেক আতাতকারী গোপনের এরাও কিন্তু মুখ বন্ধ, কেননা গার্মেন্টস এমন, আমি যদি বলি কি বলে এটাকে বৈশাখ মাস, আমরা বলি না বৈশাখ মাসে মাছ ধরা পড়ে, ঠিক, বা কি বলে এটাকে ফাল্গুন মাস, এর আগে কখনোই আর বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে এভাবে কেউ দেখে নাই। এই ইন্টারিম গভর্নমেন্টের অধীনে বর্তমানে যা হচ্ছে, এটা একটা নজিরবিহীন ঘটনা, কিন্তু তারা স্বীকার করতে চায় না, কেননা এরা ফেসিস্টদের প্রেতাত্মা বেশিরভাগ গার্মেন্টসের মালিক। ফর এক্সাম্পল, একে আজাদ চৌধুরী, চ্যানেল 24 চ্যানেলের মালিক, যদিও উনি বর্তমানে খুব সুশীল, কিন্তু উনি কিন্তু একজন আওয়ামী লীগের এমপি ছিলেন এবং এমপি শেখ হাসিনার সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল। উনারা কখনো স্বীকার করবেন না উনারা কি ধরনের বেনিফিট নিচ্ছেন বর্তমানে। This is the problem, right? Basanta, thank you so much, এটা আমি খুঁজে পাচ্ছিলাম না। এই যে তারা এখন স্বীকার করবে না। Garments industry is booming right now, একটা শব্দ নাই এদের, কিন্তু নীরব, কোয়াইট। কিন্তু এটা বলা দরকার তাদের লাইভে এসে what we are achieving right now. Yes, tariffs নিয়ে তাদের মাথা ব্যথা ছিল, they somehow they solved, although I'm not happy because আমি কখনো মনে করি না যে কোন কারণে হোক না কেন Bangladesh should pay 20% ask Ananta Jalil. আচ্ছা, অনন্ত জলিল, this an idiot, আন্তর্জাতিক মানে একটা ইডিয়ট, লেখাপড়া করে নাই, এজন্য এটা তার সমস্যা, বুঝছেন? যদিও সে টি শার্টগুলো পরে থাকে লাগে, মানে বুঝেন তো আপনি কি লাগে, তার যে বাই the এগুলো বলে লাগে একটা ইডিয়ট। কিভাবে বলছিল দেখছেন, বলছে কি 93%, 90% রেমিটেন্স নাকি আনে গার্মেন্টস ইন্ডাস্ট্রি। পরবর্তী সময় যখন আমরা যোগাযোগ করলাম, বাংলাদেশ ব্যাংকের মালিক কিন্তু বলেছেন, গভর্নর উনি বলে দিয়েছেন যে উনি না, এটা তো আমরা জানি, রেমিটেন্স যেগুলা রিজার্ভের, এগুলা গার্মেন্টস রেমিটেন্সের টাকা, এগুলা গার্মেন্টস ইন্ডাস্ট্রির থেকে অর্জিত অর্থ নয়, এটা শুধুমাত্র রেমিটেন্স মানে যোদ্ধা যারা, মানে রেমিটেন্স ফাইটার্স যারা, তারা যে টাকা পাঠান সেই টাকাটাই হলো শুধুমাত্র রেমিটেন্স, ওইটার সাথে যুক্ত হয় না। এটা হচ্ছে, এগুলো হচ্ছে ওই ধরনের প্রপাগান্ডিস্ট এবং প্রেতাত্মা, তারা এই কাজগুলো তারা সুকৌশলে করে যায়। এখানে আজকে আপনার আরো একটা কথা বলতে চাই, সো যদি আমরা স্থিতিশীল থাকতে পারি, আমাদের রাজনীতি এবং আমাদের সরকার ব্যবস্থা দেশের ভিতরে কেওস না হয়, উগ্রবাদের উত্থান না ঘটে। আমি আবার বলে রাখি, সরি, এটা বলতে হবে, টু মাচ পশ্চিমা বিশ্বকে নিয়ে কথাবার্তা বলা, বিষাদগার করা, এগুলা বন্ধ যদি আমরা কোয়াইট থাকতে পারি, বাংলাদেশের সামনে অপার সম্ভাবনা এখন এই মুহূর্তে। তবে এটা নিবেন কিনা, কিভাবে অ্যাভেল করবেন বাংলাদেশের প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, এটা হচ্ছে আপনার সরকার ব্যবস্থা কতটা ভালো হবে। দুর্নীতিগ্রস্ত সরকার ব্যবস্থা, ডিসফাংশনাল এবং ইনকম্পিটেন্ট গভর্নমেন্ট বা অফিসিয়াল যদি হয়, বাংলাদেশ এটা রাখতে পারবে না ধরে, আর নাহলে অপার সম্ভাবনার সামনে বাংলাদেশ। আমি আপনাদেরকে আর কি বলবো, বর্তমানে আমেরিকান মানে কোম্পানিগুলো বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে ভূমিকম্প মানে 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 করে ছেড়ে দিচ্ছে, order upon order, order upon. আমার কাছে আমি এখন দেখাইতে পারি আপনাদেরকে, আমি বললাম না যে আমি গোপনে আমার যে কোনো একজন মানুষ আছেন বিখ্যাত একটা কোম্পানির, তাদের অর্ডারগুলার একদম কপি আমার কাছে আছে, আমি দেখাইতে পারবো। আপনারা যদি আমাকে চ্যালেঞ্জ করেন যে না দেখাইতেই হবে, আপনি দেখান, আমি দেখাইতে পারবো, আমার কাছে আছে। কেন? কারণ এটা তারা, সে কি মিথ্যা বলছে? No, he is not, I mean, lying or that's মানে based on the documents. So এবং এই জন্য দেখবেন গার্মেন্টস মালিকরা খুব ঠান্ডা, শুধু ট্যারিফ নিয়ে মাথা ব্যথা ছিল সলভ করা, এখন তারা ঠান্ডা হয়ে পড়ে। তারা এখন অর্ডার দিতে পারতেছে না তারা। That's the reality, right? অপার সম্ভাবনা বাংলাদেশের সামনে। কিন্তু আমাদের দুঃখ লাগে, আমাদের দুর্নীতিগ্রস্ত প্রশাসন, দুর্নীতিগ্রস্ত সরকার এগুলো একদম ছেড়ে দিবে। এই জন্য আমি বলছি, আগামী ইলেকশনে কাকে ভোট দিবেন, কাকে এমপি বানাবেন, কে আপনার মন্ত্রী হবে, এটার উপর নির্ভর করে আপনার সন্তান কিভাবে বাংলাদেশে থাকবে। মানে সে ঘুষের মাধ্যমে তার চাকরি পেতে হবে পড়ালেখা করার পরেও, এবং না তাকে বিদেশে গিয়ে ভূমধ্যসাগরে পড়ে মরতে হবে বিদেশে যাওয়ার, মানে ওই ইউরোপে যাওয়ার উদ্দেশ্যে। এটা নির্ভর করবে আপনি কিভাবে ভোট দিচ্ছেন। টাকা নিয়ে ভোট দিবেন, দল দেখে ভোট দিবেন, মার্কা দেখে ভোট দিবেন, আপনি আপনার সন্তানের সাথে প্রতারণা করবেন, সেই সন্তান দুজখে পড়ে বাংলাদেশে আবার ধীরে ধীরে আপনার দুঃখে দুঃখে মরবে। এটার জন্য দায়ী থাকবেন আপনি। আমি এর জন্যই বলছি, আমি কোনো দলের বিরুদ্ধে বলছি না, কোনো মার্কার বিরুদ্ধে বলছি না। লেখাপড়া করা মানুষ এবং সততা, এই দুটো জায়গাতে আমি জানি এর বাইরেও রাজনৈতিক একটা গাটস দরকার to run a country. মনে রাখবেন, you can be a good CEO of a bank, but when you come to run a government or country, it's different, completely different experience and sentiment. So এটার দরকার আছে। আর্মি নিয়ে অ্যানালাইসিস করেন ভাই, আর্মি করাপ্ট হয়ে গেছে। ও, আর্মিকে করাপ্ট তো শেখ হাসিনা করে গেছেন, উনি তো করে গেছেন। এখনো কিছু মানুষ, এখনো আমি আপনাদেরকে বলি, যদি আরো 2 বছর যেত শেখ হাসিনার অধীনে, 3 বছর যেত, আপনার আর্মি আর আপনার কখনোই মানে ফিরে পেতেন না। কারণ এটা অলরেডি 50% ভারতীয় মানে মেকানিজমের অধীনে চলে গেছিল। যে কোনভাবে আমরা রেস্কিউ করেছি, মানে পেয়েছি। যদিও আর্মির ভিতরে যে ধরনের পরিবর্তন হওয়া দরকার ছিল, মানে অফিসারদের, মানে যেটাকে আমরা বলি কমপ্লিটলি রিভার্সিং, এটা হয় নাই। ওয়াই হয় নাই? Because যে কোন কারণে এটা এখনো ভারত প্রীতি রয়ে গেছে, আওয়ামী লীগ প্রীতি রয়ে গেছে, কিন্তু আর্মি অফিসারদের ভিতরে তারা এখনো আছেন। এটাকে কমপ্লিটলি রিশাফল করে দেওয়া, এটা বিএনপি গেলে হয়তো তারা করতে পারেন, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। আর্মির ক্ষেত্রে ডিপেন্ডস তারা কিভাবে করবেন, কারণ আগের বিএনপি আর এখন বিএনপির মধ্যে পার্থক্য আছে। মনে রাখবেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সত্যিকার অর্থেই জাতীয়তাবাদের আদর্শের সেই বিএনপি যদি হয়, তাহলেই বাংলাদেশের মানুষ স্বস্তি পাবে, আর না হলে কপালে খারাপই আছে বাংলাদেশের মানুষের। ভাইয়া, ডাকসু নিয়ে কিছু, আচ্ছা বলেন। আচ্ছা, এখানে সুন্দর একটা প্রশ্ন করেছেন, আমি আসছি। তো অ্যাবাভ অল, এটা আমি বলে দিলাম আজকে আপনাদেরকে, ওয়ার্নিং দিচ্ছি। অপার ফজলুর রহমান আওয়ামীকে সমর্থন করেন। He said that মুক্তিযুদ্ধ lost against Razakar in 20। দেখুন, আমি ফজলুর রহমান সাহেব সম্বন্ধে আমার একটাই বক্তব্য, সেটা হলো, আমি মনে করি না he understands politics. আমি মনে করি না উনি বর্তমান সময়ে বাংলাদেশের নতুন প্রজন্মকে নেতৃত্ব দেওয়ার মতো একজন রাজনীতিবিদ উনি হতে পারে, এটা আমি মনে করি না। উনি যে ধরনের রাজনীতি বর্তমানে করতেছে, এটা হচ্ছে old fashion, dysfunctional, it's not beneficial for Bangladesh, not at all. উনি হচ্ছে এক ধরনের বিষ এবং বিষাক্ত বিষ ছড়াচ্ছে রাজনীতিতে বাংলাদেশের মানুষের ভিতরে, যা আমরা এখান থেকে উত্তরণ করতে চাই, আর উনারা এগুলাতে মধ্যে রেখে দিচ্ছে। এই জন্য এরা হচ্ছে পশ্চাৎপদ, অর্থাৎ এটা কি বলে, পশ্চাৎপদ না কি বলে এটাকে, যেটাকে আমরা বলি যে ব্যাকওয়ার্ড মাইন্ডেড মানে পিপল, যারা মানে পিছনে যেতে চায়, এরা অন্তত এই মুহূর্তে বাংলাদেশকে লিড দেওয়ার, রাজনীতি করার জন্য অযোগ্য বলে আমি মনে করি। That is a bottom line. মানে বিএনপি তাদেরকে, তারা যে পলিসির কারণে ওনাকে রেখেছেন এবং যে কারণে মনে করেন যে উনি তার বক্তব্য দিতে থাক হয়তো আওয়ামী লীগের ভোটের জন্য, বাট নির্বাচন আসলে আমরা দেখব এটা কোন দিকে যায়, কারণ we are watching it as well. Now DUCSU নিয়ে আপনি বলেছেন, ডাকসুর ব্যাপারটা হলো, আমি আপনাদেরকে বলি, এই ডাকসু চাকসু হোয়াটএভার, এই নির্বাচনের ফলাফল জাতীয় নির্বাচনে প্রভাব বিস্তার করবে, লিখে দিতে পারি আজকে। এই নির্বাচনের বা এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচনগুলা এবং সরকার, আমি which is আমি মনে করি সিটি কর্পোরেশনের নির্বাচনগুলা আগামী 2 থেকে 3 মাসের ভিতরে সরকার এটা অর্গানাইজ করা দরকার। এই নির্বাচনগুলার রেজাল্টের উপর নির্ভর করবে আগামীর জাতীয় নির্বাচন, এটা আমি আজকে বলে দিতে পারি। এবং এই ডাকসু নির্বাচন সেট করে দিবে ছাত্র রাজনীতি ভবিষ্যৎ কি এবং থাকলে কিভাবে হবে, কার পক্ষে যাবেন আর ওর কার বিপক্ষে যাবে, কার অস্তিত্ব সংকটে পড়বেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি, এটা ডাকসু নির্বাচন কিন্তু নির্ধারণ করে দিব। So be careful, it's a very crucial election. যদি এটা মনে হয় কিছুই না, কিন্তু ডাকসুর নির্বাচন মনে রাখবেন আগামী জাতীয় নির্বাচনের ইঙ্গিত দিবে এবং একটা ভাগ্য নির্ধারণ করে দিতে পারে, যার একটা ইন্ডিকেশন আমরা পাচ্ছি বা আমরা মনে করি। যদিও আপনারা অনেকেই মনে করবেন ডাকসু কিছু না, জাতীয় নির্বাচন সম্পূর্ণ আলাদা, ওইটা আওয়ামী লীগ বলতো, বাট এখানে আপনি দেখবেন যদি সঠিক নির্বাচন হয়, আমি which is most likely, যেহেতু ভিসি একজন নিরপেক্ষ মানুষ বলে আমি মনে করি এটা হবে, তাদেরকে যদি ওনাকে জামাত বানানোর চেষ্টা করা হচ্ছে, I understand that, but এই লোক তো অ্যাটলিস্ট আর ভোট চুরি করবে না এখানে, যাই হোক না কেন। সুতরাং আমি মনে করি, এবং পারবেও না এখানে, রাইট? তবে এই নির্বাচন নির্ধারণ করে দিবে আগামীতে। masum ভাই শেষমেশ বিএনপি ছাত্রদল, masum ভাই শেষমেশ বিএনপি ছাত্রদল যদি আলুতে বালু পাচ্ছি না, ডাকসু নির্বাচন হতে দিবে না আলামত। না না না, ছাত্রদল তো ছাত্র শিবির দিবে। এখন মানে ছাত্রদল তারা চাচ্ছেন না নির্বাচন, তারা যে চাচ্ছেন না এটা তাদের রং, কোনো কিছুই চান না, হবে না এটা, মানে হতে হবে। ডাকসু নির্বাচন হোক, চাকসু নির্বাচন হোক, সিটি কর্পোরেশন নির্বাচন হোক, যেহেতু উপজেলা, যেহেতু ইউনিয়ন পরিষদের নির্বাচন দিতে পারেন নাই, আপনারা পারবেন না, কিন্তু ফেব্রুয়ারির আগে যদি নির্বাচন হয় ফেব্রুয়ারিতে, if so, তাহলে সিটি কর্পোরেশন নির্বাচন এবং ডাকসু চাকসু নির্বাচন জাতীয় সংসদে, জাতীয় ছাত্র সংসদ যেন হোক, এটাই আমরা চাই মোটামুটি, এবং এটা দরকার এই মুহূর্তে। লেডিস এন্ড জেন্টলম্যান, সো এই নির্বাচন কিন্তু ভেরি ক্রুশিয়াল, এটাতে watch it out for. প্রবাসীরা কি জাতীয় নির্বাচনে ভোট দিতে পারবে? অফকোর্স পারবে। এটা already accepted, it is the work has begun and it's a going on project. এবং আপনারা জানেন যে এটা উদ্বোধন করবেন প্রধান নির্বাচন কমিশনার, উনি আসছেন এন্ড অফ this month ইনশাল্লাহ। প্রবাসীরা ভোট দিবে। এখন মধ্যপ্রাচ্যের প্রবাসীরা আপনারা কিভাবে ভোট দিবেন, এটা কিন্তু talk about my TV, আমি বলছি কিভাবে ভোট দিবেন ওইটা আপনারা দেখতে হবে যে আপনাদের জন্য কি ব্যবস্থা তারা নিচ্ছে। তবে প্রবাসীদের জন্য ভোটাধিকার বা ভোটের ব্যবস্থা করা হয়ে গেছে। It is done, it is a done deal right now. There is no suspicion, it's done. এখন এটা আমরা কত দ্রুত এফিসিয়েন্টলি করা যায় সেটা নিয়ে তারা ভাবতেছেন বর্তমানে। বিএনপি কিন্তু চায় না শুধু নির্বাচন আর আচ্ছা, আমি এটা বলছি যে এই নির্বাচনগুলো ডাকসু নির্বাচন, চাকসু নির্বাচন, আমি বলি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচন হওয়া দরকার উইদিন এ মান্থ। এর তারপরে সিটি কর্পোরেশনের নির্বাচন দেওয়া উচিত সরকারকে। তারপরে যদি যেহেতু জাতীয় ওই মানে স্থানীয় নির্বাচন আর বিএনপি চাচ্ছেন না তারা, আমি মনে করি যে এটা আপনার রেখে দিতে চান, যদিও আমি মনে করি এটা করা উচিত ছিল, ঠিক আছে, অসুবিধা নাই। তবে এর আগে এই জিনিসটা করবেন এবং এগুলোর একটা ইম্প্যাক্ট, মারাত্মক ইম্প্যাক্ট পড়বে এবং আপনাদের প্রচেষ্টার ফল। আমি এখানে একটা জিনিস বলি, এই প্রবাসীদের ভোটাধিকার এগুলো নিয়ে কিন্তু ভাই আমি স্যার আরও কয়েকজন মানুষ কথা বলেছেন, সবাই কথা বলেন নাই এবং আমি বলছি না, সবার সহযোগিতায় আজকের এই রেজাল্ট আমরা পাচ্ছি এবং প্রবাসীরা ভোট দিবেন, আপনারা will be counted for, right, for all national policies. ইলেকশনে যখন you are included in the national election, it is a great news for all expatriates. But আমি এক্সপেট্রিয়েটস যারা আছেন অনুরোধ করবো একটা জিনিস, আপনারা প্লিজ দল নয়, মার্কা নয়, ব্যক্তি, তার সততা, তার রাজনৈতিক পরিপক্কতা, ম্যাচিউরিটি এবং তার কমিটমেন্ট দেখতে ভোট দিবেন, দেশটাকে চেঞ্জ করে ফেলবেন। আর না হলে আপনাদের কপালে খারাপই আছে, এভাবে সারা জীবন বিদেশে থাকতে হবে, দেশে আর কোনো কিছু করতে পারবেন না, এটা আমি বলে রাখছি। এবং আমি বারবার বলছি, আগামী ইলেকশন 50 বছর বাংলাদেশ কিভাবে চলবে তা নির্ধারণ করে দেবে। And if you fail to act, যদি ব্যর্থ হন, শুধুমাত্র ভোটটা দিবেন রাইট পার্সনকে, আর কিছুই নাই। কিন্তু দল দেখে ভোট দিবেন, ব্যক্তির ঊর্ধ্বে উঠে। দল আপনার কাছে বড়, I understand there are partisans, a political partisan is always a partisan. দল দেখতে হবে, আইডিওলজি আপনারা দেখবেন, I understand that. But সন্ত্রাসী, মাফিয়া, দুর্নীতিগ্রস্ত, এদেরকে কখন, মূর্খ, এদেরকে কখনো ভোট দিবেন না, পরিবর্তন আপনাদের হবে না। masum, রাষ্ট্রপতি বিদায় গুপ্তচন্দ্র পাচ্ছি, আপনার কি মতামত? ওয়েল, রাষ্ট্রপতির ব্যাপারে তারা যেটা বলছেন যে তারা সরিয়ে দেওয়ার পরিকল্পনা নেই, যেহেতু একটা সাংবিধানিক সংকট তৈরি হতে পারে, তারা ওরা বলছেন। তবে চুপ্পুকে রাখার দরকারই ছিল না, অনেক আগে তাকে পরিবর্তন করা ছিল এট the beginning. আমরা যখন সবাই বলছি সরকার এটা করেন নাই, এটার ফল অনেক খারাপ ফল হয়েছে আমাদের জন্য, এটা আমরা দেখেছি। Ladies and gentlemen, so this is what from me right now. By the way, আপনারা এখানে একটা জিনিস বলে রাখি যে সেটা হচ্ছে যে তিনটা খবর ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ থেমে যেতে পারে। There are many conditions out there, and এই কন্ডিশন যদি if he agrees, মনে রাখবেন এখানে who is pulling out, Zelensky for an agreement. First of all, European Union, they don't want it because তারা মনে করেন কোনো অবস্থাতে ভ্লাদিমির পুতিনকে কোনো পয়েন্ট দেওয়া যাবে না, সুতরাং তাকে আটকাতেই হবে, ওই সিস্টেমে তাকে আটকাতে হবে। They are not happy with President Trump's effort. Although আমরা মনে করি এই যুদ্ধ, this war should be stopped, should be ended right now, এবং এটার এফর্টের জন্য আমি I thank President Trump, to be honest. So এটা চলছে, এটা চলুক, এটা হবে। আর সেকেন্ড থিং হলো আপনার বাই the evening আমরা আজকে জানতে পারবো কি হচ্ছে। মনে রাখবেন, এটা ফলো আপ মিটিং, অর্থাৎ what he talked with President Vladimir Putin. This is a recap of that. So he's here because he pulled him out from Ukraine, and right now he's in Washington DC. By the way, এটা বাংলাতে বলি, ওয়াশিংটন ডিসিতে আছেন, এটা তাকে ইনফর্ম করা হচ্ছে, this is are the conditions. এবং এখন এই যে মিটিং, এই মিটিং কিন্তু একদম বিফল হয় নাই। There are many good stories about that meeting between President Trump and Vladimir Putin. এটার একটা সারসংক্ষেপ তার সামনে উপস্থাপন করা হচ্ছে এবং এখানে তাকে আপনার এই কি করা হচ্ছে, এই বোঝানো হচ্ছে। সুতরাং এটা বাই the evening আমাদের যুক্তরাষ্ট্র বা ওয়েস্ট কোস্ট টাইমে আমরা জানতে পারবো what is happening. তারপর এটার একটা আপডেট দেওয়া যাবে। সেকেন্ড থিং হলো ভারত প্রো রাশিয়ান হয়ে যাচ্ছে, অর্থাৎ ভ্লাদিমির পুতিনকে তারা বলছেন যে আপনার কি বলে এটাকে, যে my friend. এটা এন্টায়ার পশ্চিমা বিশ্ব they picked it, this word, এবং এটাতে তারা প্রচার করেছেন। এটা নিয়ে ডিসকাশন চলছে নরেন্দ্র মোদীর। So is in trouble, big trouble, Narendra Modi এবং বিজেপি গভর্নমেন্ট। আর আপনাদের বিমানের হলো তারা আপনার লাভের মুখ দেখেছেন, তবে এখনো প্রবাসীরা অভিযোগ করে যাচ্ছেন টিকিট গাউজিং অথবা টিকিটের সিন্ডিকেটটা এখনো আছে, this way that way, এটাকে চুরমার করে ভেঙে দিতে হবে। এটা হচ্ছে বাস্তবতা। বাংলাদেশ বিমান একটা দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা এবং কর্মচারীদেরকে সরিয়ে নতুন একটা আপনার অ্যাডমিনিস্ট্রেশন এখানে স্থাপন করতে হবে। তারপরে আচ্ছা, তিস্তা পরিকল্পনা, তিস্তা চুক্তি হলো যে চীনের মাধ্যমে তিস্তা মানে প্রকল্প বাস্তবায়ন হবে। It's a great news, এটা মাথায় থাকবেন, এটা আমাদের জন্য সবচেয়ে সুখবর। এবং এই সরকারকে আমি এই জন্য বলছিলাম, সরকারের উপদেষ্টা পরিষদ রিশাফল করে একটা বছর সরকার যদি আরো থাকতে পারতো, তবে এখানে এর জন্য জাতীয় সরকার দরকার ছিল, সবাইকে মিলে একটা তারপর একটা নির্বাচন দিল, we could have a better time, I mean, for Bangladesh forever. But unfortunately রাজনৈতিক দলগুলার কয়েকটা দল, দু একটা দলের আপনার এই অনীহার কারণে ক্ষমতায় যাও, তাড়াতাড়ি যেতে হবে, স্বাদ নিতে হবে, ক্ষমতার বেনিফিট নিতে হবে, এই কারণে আমরা জাতীয় স্বার্থগুলা বিঘ্নিত বা বিলম্বিত হবে বলে আমি মনে করি এবং এভরিওয়ান এটাই মনে করেন। So these are the three news. এবং আমি যদি বলি, সো let's see. এবং ডাকসুর নির্বাচন নিয়ে আপনি বলছেন যে এটা মানে হতে দিবে না ছাত্রদল, বিএনপি। দেখুন, ছাত্রদল তারা চাইতেই পারে, there are many reasons why, but নির্বাচন হোক, ছাত্রদলের অবশ্যই মানে সাপোর্ট আছে, তারা ভালো ভালো করতে পারে। তবে আমি সবচেয়ে ভালো কে করবে আমি জানি না, তবে আমার ধারণা মানে গতানুগতিক রাজনৈতিক দল যারা আছে তাদের বাইরে যারা আছেন তারা এটা করতে মানে হয়তো বা করবেন। এখন শিবিরের প্যানেল আছে, ছাত্র দলের প্যানেল আছে, অন্যান্য দলের প্যানেল আছে। আমরা দেখতে চাই ছাত্ররা কি মনে করেন এই যে রাজাকার এবং দেশ বিরোধী সবকিছু মিলে এগুলা মানে কি, মানে এগুলার রেজাল্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা কি দেয়, এটা আমরা দেখার জন্য। এবং it is a must watched incident that is coming to be unfolded. চীন এবং তুরস্কের মোদি প্রথমে বন্ধু ছিলেন ডোনাল্ড ট্রাম্প। না, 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 উনি বলছিলেন যে my friend, India's friend Donald Trump, এগুলো নিয়ে অনেক ট্রল হয়েছিল। উনি বলছিলেন, এখন বলছেন মানে রাশিয়াকে। মাঝখানে আমরা বাংলাদেশ, we are Donald, yeah, better পজিশনে আছি। যদি আপনার একটা সরকার গঠন করতে পারেন ভালো, বা আমরা পারি, বাংলাদেশের ভবিষ্যৎ বিশ্বাস করেন, মানে a dazzling future I can see right now or I can think about it. But আমরা যদি অথর্ব অপদার্থ ব্যক্তিদেরকে নিয়ে সংসদ গঠন করি, এদেশের ভবিষ্যৎ আর আসবে বলে আমার কাছে মনে হচ্ছে না। মনে রাখবেন, যার মানে সাথে যাকে হয় না, সতেরো তো তাকে দিয়ে হবে না। That is the bottom line, ladies and gentlemen. আচ্ছা, তুরস্ক হাসপাতাল চাই, চীনা, সৌদি, তুরস্কে হাসপাতাল চাই। এটা সম্ভব, এটা সম্ভব। এই সরকার যদি কাজ করতে পারতো ভালো করে, তাহলে আমাদের হয়তো আরো ভালো জিনিস আমরা পেতে পারতাম। But unfortunately Sarkar is also responsible for this kind of আপনার এই আমি যদি বলি the situation, because তারা ভুল করেছেন প্রথমে কিছু কিছু ক্ষেত্রে, এই ভুলের মাসুল এখন দিচ্ছেন বাংলাদেশের মানুষ দিচ্ছে। আর রাজনৈতিক দলগুলার কয়েকটা দলের অযাচিত প্রেশার এদেরকে, তাদেরকে যারা ক্ষমতায় আছেন, because রাজনৈতিক দলগুলোর ইন্টেন্স প্রেশার এরা নিতে পারতেছে না। This is the problem, for example. এবং ডক্টর ইউনূস যুদ্ধ করে ক্ষমতায় এখানে থাকবেন না। ওনার কথা হলো সবাই আমাকে সমর্থন দিবেন, আমি কাজ করে যেতে চাই, কাজ করব, আমি এখানে লুটপাট করার জন্য আসি নাই। এবং এখানে বলে নাকি আরো একটা গুড নিউজ হচ্ছে, এটা বলবেন সবাইকে, এই সরকারের অধীনে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্রয় বিক্রয় স্বচ্ছতা ইতিহাসের রেকর্ড সৃষ্টি করেছে তারা। অর্থাৎ রাষ্ট্রীয় ক্রয় বিক্রয় তো বুঝেন, রাষ্ট্র যখন কোনো প্রজেক্ট কিনে, প্রজেক্ট দেয়, মানে টেন্ডার দেয়, কোনো চুক্তি দেয়, চুক্তি নেয়, এগুলোতে কোনো ধরনের দুর্নীতি হয় নাই, দুর্নীতি আশ্রয় বা কমিশন বাণিজ্য হয় নাই। This is the bottom line, ladies and gentlemen. So it's a great news for Bangladesh. This is why আমাদের দেশের এত কিছুর পরে অর্থনীতি একটা স্টেবল এবং garments industry is booming, flourishing right now. এটার মূল কারণটাই হচ্ছে সততা। That's the bottom line. ভালো থাকবেন, আগামীকালকে অন টাইমে আসার চেষ্টা করবো। It's too late, of course, as usual. আর কথা হবে অন্য সময় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।